হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। শাকিবের বউ হিসেবে স্বীকৃতি চান বুবলি, আবারও তোলপাড় ঢালিউড। ঢালিউডের শাকিব খান ও শবনম বুবলির সম্পর্ক নিয়ে আলোচনা থামছেই না। এবার নতুন করে গুঞ্জন উঠেছে শাকিব খানের স্ত্রী হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি চান বুবলি। শাকিব বুবলি সম্পর্কের জটিলতা কারো অজানা নয়। তাদের বিয়ে, সন্তান এবং দূরত্ব সব মিলিয়ে এক ধরনের অস্থিরতা চলছে। তবে ঘনিষ্ঠ সূত্রের দাবি, বুবলি চান শাকিব প্রকাশ্যে তাকে স্ত্রী হিসেবে স্বীকার করুন এবং সেই স্বীকৃতি নিয়ে আর কোনো লুকোচুরি না থাকুক। শাকিব খান বরাবরই ব্যক্তিগত জীবন নিয়ে নীরব থাকতে পছন্দ করেন। তবে বুবলির এই দাবির পরিপ্রেক্ষিতে তিনি কী সিদ্ধান্ত নেবেন তা নিয়ে এখনো কোনো মন্তব্য আসেনি। শাকিব বুবলির এই নতুন মোড় নিয়ে ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন বুবলির এই দাবি যৌক্তিক, আবার কেউ মনে করছেন শাকিব হয়তো এখনো সঠিক সিদ্ধান্ত নিতে প্রস্তুত নন। তো দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কি? শাকিব খানের কি প্রকাশ্যে বুবলিকে স্ত্রী হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত? তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।